अल्लाहुम्मा आमीन। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहल आलमीन, ये अर्ज हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, तो शाह सिद्दीक अकबर बासफा के वास्ते। फजल की हाथों से मुझको मेवाए मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के उससे मुझे मत फजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सरसब्ज कर नखले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ से हर तरफ से फौज गम ने आंखें घेरा है मुझे, दे पना या रब शहीद करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के देवे या खुदा, ज़ूदतर फरियाद रस ज़ैनुल आबाद के वास्ते। मैं बहुत हैरान हूं, कर मुझ पर रहम की नजर बाकिर जाफर अली मूसा रिजा के वास्ते। मूसा काजिम तकी बानकी अश्करी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द वंद हो कबूज, गौसुल आज़म माइजभांडारी रहनुमा के वास्ते। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकुनन्ना मिनल खासिरीन। रब्बुल आलामीन परवरदिगार आलम, আপনার মহান মাহবুব ওলি মতলবুত তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজুস সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারি শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারিক বিলায়েতের বাগানের সর্বশ্রেষ্ঠ ফুল গৌসুল আজম বিল বিরাসত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারি কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারির মহান উরস মুবারক বাইশে চৈত্র আমরা উপনীত হয়েছি। মাওলা, আপনার মহান ওলির জন্ম, মৃত্যু এবং পুনরুত্থান দিবসকে আপনি শান্তিপূর্ণ বলে ঘোষণা করেছেন। মাওলা, এই শান্তি লাভের আশায়, বরকত লাভের আশায় আপনার মহান পুণ্যবান বান্দাগণের ফয়েজ বরকত হাসিলের আশায়, আপনার মহান বন্ধুগণের নজরে করম লাভের আশায় আপনার বান্দারা দূর দূরান্ত থেকে দরবারে পাকে হাজির হয়েছে। এই হাজিরের ভেতর দিয়ে এই জিন্দগির তারা যে সময়টুকু কুরবানি করেছে, যে সম্পদ কুরবানি করেছে, যে শ্রম কুরবানি করেছে, মুনিবের দরবারে এই আসা যাওয়ার মাধ্যমে এর ভেতর দিয়ে তারা আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টি কামনা করছে। সকলকে মঞ্জিলে মাকসুদ কবুল করুন। আপনার বান্দারা এই মহান বাইশে চৈত্রকে সামনে রেখে যে সমস্ত পুণ্যকর্মের মাঝে নিজেদেরকে, আমলে সলের মাঝে নিজেদেরকে নিবেদিত রেখেছে, এগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার আউলিয়া কেরামগণ আপনার মহান প্রেরিত দ্বীনের দায়ী হিসাবে সমস্ত মানব জাতিকে আপনার দিকে, সত্যের দিকে, আলোর দিকে ডেকেছেন মাওলা। আপনার পেয়ারা হাবিবের দিকে ডেকেছেন মাওলা, কোরআনের সত্যের দিকে ডেকেছেন মাওলা। তারা দ্বীনের দায়ী হিসাবে সর্বোত্তম প্রচেষ্টায় নিজেদেরকে দ্বীনের মুয়াজ্জিন হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন, দ্বীনের দিকে সবাইকে ডেকেছেন, পবিত্র ইসলামের দিকে ডেকেছেন। আপনার পেয়ারা হাবিবের যে শিক্ষা, আদর্শ বাণী, সেই বাণীর, সেই জামাতের, ইসলামের যে ন্যায়ের যে কাফেলা, সেই কাফেলায় মুকাব্বির হিসাবে এই আহ্বানকে তারা বুলন্দ করেছেন মাওলা। তার চেষ্টায়, আহ্বানের চেষ্টায়, মুয়াজ্জিন হিসাবে বুলন্দ করার চেষ্টায় মুকাব্বির হিসেবে তারা যুগে যুগে দেশে দেশে নিজেদেরকে উৎসর্গিত করেছেন। তারই ধারাবাহিকতায় আমরা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে পেয়েছি। ইসলামের মর্মবাণীর দিকে, ইসলামের সত্যবাণীর দিকে, কুরআনের আদর্শের দিকে, কুরআনের শিক্ষার দিকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে আহ্বান করেছেন। সেই বাণীকে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী বুলন্দ করার জন্য নিজের সমস্ত জিন্দেগিকে উৎসর্গিত করেছেন, যার ফলে দিক বিদিক আলোকিত হয়েছে। অসংখ্য ইনসানে কামেল দিকে দিকে মওলা তার মাধ্যমে এই জমিন অসংখ্য ইনসানে কামেলকে আপনার পক্ষ হতে উপহার হিসেবে পেয়েছে। ইসলামের যে মহান বাণী, যে মহান মর্মবাণী, সাম্য, ন্যায় নীতি, দয়াগুণের যে শিক্ষা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তা আদলে মুতলকের মাধ্যমে, উসুলে সাবআর মাধ্যমে আমাদেরকে শিক্ষা দান করেছেন মাওলা। এই আদর্শকে, সাম্যের আদর্শ, সমতার আদর্শ, ন্যায় নীতির আদর্শ, ন্যায়নিষ্ঠতার আদর্শ, দয়ার আদর্শ, দয়াশীলতা, দয়া প্রদর্শনের আদর্শ, ইসলামের এই মূল নীতির মাধ্যমে সমাজে ইসলাম কায়েমের জন্য, প্রত্যেকের অধিকার কায়েমের জন্য, যার যে অধিকার, প্রত্যেককে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ অধিকার, নানান জাতি গোষ্ঠী সমাজে নানান অংশ, প্রত্যেকের নিজ নিজ অধিকার, যে অধিকার ইসলাম নিশ্চিত করেছে, আপনার মহান গাউসুল আজম মানবের সেই অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদেরকে মহান আদর্শ শিক্ষা দিয়েছেন মাওলা। সেই আদর্শে অসংখ্য ইনসানে কামেল প্রস্তুত হয়েছে মাওলা। তারাও মানব এই জগৎকে, এই অত্র অঞ্চলকে, বিশ্ববাসীকে সেই মহান আলোর পথে সকলকে আহ্বান করেছেন মাওলা। এই মহান নিয়ামতের শুকরিয়া আদায় করার মতো যোগ্যতা আমাদের কাছে নেই। এই মহান দিনে আপনার বান্দারা সমবেত হয়ে আপনার এই মহান নিয়ামতের শুকরিয়া আদায় করছে মাওলা। আমরা যাতে এই শিক্ষাকে, এই আদর্শকে আমরা যাতে দিকে দিকে পৌঁছে দিতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। বিশ্ববলী শান শাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলামেরা এই বাণীকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্য, এই শিক্ষাকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্য জায়গায় জায়গায় যে সমস্ত খেদমতের আঞ্জাম দিচ্ছেন, সমস্ত খেদমতকে আপনি কবুল করুন। সমাজকে ইসলামের সেই মর্মবাণীর উপরে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ইসলামী উম্মাকে, যে উম্মা আজকে ইসলামের সেই মর্মবাণী থেকে বিচ্যুত হয়ে দুর্দশাগ্রস্ত অবস্থায় পতিত হয়েছে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর সেই মহান আদর্শকে উম্মার মাঝে তুলে ধরার জন্য যারা গাউসুল আজমের গোলামেরা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যরা দিকে দিকে দেশে দেশে নানান ভাবে যারা খেদমত করছেন, মাওলা খেদমতকে কবুল করুন। এই মানব জাতির অধিকার প্রতিষ্ঠায়, মানব জাতির শান্তি প্রতিষ্ঠায়, মজলুমের মুক্তির প্রত্যাশায় আপনার বান্দারা, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা, বিশ্ব নিশান শখ ভান্ডারের গোলামেরা, মাইজভান্ডারী তরিকার খাদেমরা, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ যারা দিন রাত পরিশ্রম করে এই খেদমতের আঞ্জাম দিচ্ছেন, এই আদর্শকে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে চলেছেন, রব্বুল আলামিন তাদের এই প্রচেষ্টাকে আপনি কামিয়াবি দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, আমাদের সীমাবদ্ধতাগুলোকে ক্ষমা করুন। আজকের এই মহান বরকতময় শান্তিময় এই দিনের ওসিলায় আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের শান্তিময় সচ্ছল একটি জিন্দেগি আমরা কামনা করছি, নিরাপদ একটি জিন্দেগি আমরা কামনা করছি। এই পবিত্র রাতের উসিলায়, এই মহান বরকতময় রাতের উসিলায় আমরা মুসলিম উম্মার শান্তি কামনা করছি। মুসলিম উম্মাহ যাতে সঠিক ভাবে দায়িত্ব পালনের মাধ্যমে বিশ্ববাসীর কল্যাণ সাধনে সক্ষমতা অর্জন করে, যে সক্ষমতা এখন আমরা হারিয়েছি সেই সক্ষমতা যাতে অর্জন করতে পারে সেই তৌফিক দান করুন। এই পবিত্র বরকতময় বাইশে চৈত্রের উসিলায় সমস্ত বিশ্ববাসীর উপর আপনার রহমত বর্ষণ করুন, বিশ্বের প্রতিটি মানব সন্তানের উপর রহমত বর্ষণ করুন। আপনার ওলিরা শুধু মুসলিমের যত্ন নিতে শেখায়নি আমাদেরকে, শুধু জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানব সন্তানের সেবা করার জন্য শিখায়নি আমাদেরকে, তারা এমনকি পশু পাখির সেবা করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাওলা। পশু পাখির সেবা নিজেদেরকে নিয়োজিত করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন মাওলা। এই দয়াগুণ, সামগ্রিক দয়াগুণ মুসলিম উম্মার প্রতিটি সদস্যের অন্তরে যাতে জাগরুক থাকে সে তৌফিক দান করুন। ন্যায় নীতি প্রতিষ্ঠান নামে যাতে আমরা দয়াগুণকে বিসর্জন না দিই, ন্যায় নীতি প্রতিষ্ঠান নামে আমরা যাতে সাম্যকে বিসর্জন না দিই, সাম্য, ন্যায় নীতি, দয়াগুণ এই সমস্ত গুণাবলীকে ভারসাম্যের ভেতরে রেখে ইসলামের এই মহান শিক্ষাকে সামনে রেখে আমরা যাতে দ্বীন ইসলামের মহত্ব, মাহাত্ম্য, গুরুত্ব উপযুক্তভাবে তুলে ধরতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন। এবং এই চেষ্টার মধ্যে গাউসুল আজম মাইজভান্ডারের গোলামেরা যে মেহনত করছেন, খেদমত করছেন, মওলা এই খেদমতকে কামিয়াবি দান করুন। এই খেদমত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে শিক্ষা দীক্ষার প্রয়োজন, যে দক্ষতার প্রয়োজন, যে চিন্তাশীলতার প্রয়োজন, যে সৃজনশীলতার প্রয়োজন, এই সমস্ত কিছু যাতে আমরা অর্জন করতে পারি সে তৌফিক দান করুন। সকলের সচ্ছল জিন্দেগির জন্য আমরা ফরিয়াদ করছি, কর্জমুক্ত জিন্দেগির জন্য ফরিয়াদ করছি, কর্মময় জীবনের জন্য ফরিয়াদ করছি, সুস্থ জীবনের জন্য ফরিয়াদ করছি, শান্তিপূর্ণ পারিবারিক জিন্দেগির জন্য ফরিয়াদ করছি। আমাদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করুন। আমাদের দ্বারাও যাতে কোনো জুলুম সংগঠিত না হয় সেই ধরনের অবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। পিতামাতার খেদমত নসিব করুন। পিতামাতা পরিবারের দায়িত্ব পালনের জন্য হালাল রিজিকের মাধ্যমে এ দায়িত্ব পালনের সমস্ত যোগ্যতা আমাদেরকে দান করুন।
সন্তানদের আমরা যাতে শিক্ষা দীক্ষা দিই আপনার আউলিয়া কেরামের আদর্শে উজ্জীবিত মানব সন্তান হিসাবে, মানব সম্পদ হিসাবে গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুন। যারা যে কর্মের মধ্যে আছেন, শ্রমজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, ব্যবসাজীবী, বুদ্ধিজীবী, যেই যেই কর্মের মধ্যে নিয়োজিত আছেন দেশে বিদেশে, সকলকে নিজ নিজ কর্মের মধ্যে তরক্কি দান করুন। সকলের রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। সকলের কর্মস্থলকে আপনি আসমানি জমিনি বলা মুসিবত থেকে হেফাজত করুন। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির যারা যে খেদমতের মধ্যে আছেন, আরো বৃহত্তর ব্যাপক খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। যারা নিঃসন্তান আছে সন্তান দান করুন, যাদের সন্তান দিয়েছেন মানুষ করে গড়ে তোলা তৌফিক দান করুন, যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন উপযুক্ত সময়ে উপযুক্ত পাত্রের দায়িত্ব হস্তান্তরের তৌফিক দান করুন। সকলের মনের পবিত্র আশাগুলোকে আপনি কবুল করুন। আমাদের যেই আশার মধ্যে কল্যাণ রয়েছে সে আশাগুলোকে আপনি কবুল করুন। যে আশাগুলোর মধ্যে অকল্যাণ রয়েছে আমরা দেখতে পাচ্ছি না, সে সমস্ত আশা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন, সে সমস্ত অকল্যাণ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। বিশ্ববলী শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার গোলাম হিসেবে কবুল করুন। গাউসুল আজম দিলবর আসাদ বাবা ভান্ডারী কিবলা আলমের গোলাম হিসেবে কবুল করুন। ওসি গাউসুল আজমের গোলাম হিসেবে কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলাম হিসেবে কবুল করুন। আপনার পেয়ারা হাবিব নূর নবী আখির নবী হায়াত নবী রহমতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসেবে কবুল করুন। আজকের এই মহান বাইশে চৈত্র উপলক্ষে যা কিছু ইন্তজাম হয়েছে সমস্ত ইন্তজামকে আপনি কবুল করুন। এই ইন্তজাম, এই তাবাররকাত, এগুলোকে আমাদের রুহানি জিসমানি বিমারির জন্য শিফা হিসেবে কবুল করুন। আপনার বান্দারা মুনিবের কদমে হাদিয়া তোফা নিয়ে হাজির হয়েছে, মাওলা সকলের এই হাজিরিকে কবুল করুন, সকলের শিরকত খেদমতকে কবুল করুন।
اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسق والعصيان واجعلنا من الراشدين. اللهم اغفر ذنوبنا ونبر قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم.